আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আমরাও আপনাদের দোয়ায় ভালো আছি এবং সুস্থ আছি। তো দেখুন, রাস্তাটা অনেকেই হয়তো বা চিনে থাকবেন, অনেকেই হয়তো বা দেখতে এসেছেন, তো তাই আর কি আপনাদেরকে একটু দেখাই। তো আমি আমার বাবার বাসায় যাচ্ছিলাম, তো চিন্তা করলাম যে ভিডিও করে আপনাদেরকে একটু দেখার সুযোগ করে দিই, কারণ হয়তো অনেকে এসেছেন, অনেকে আসতে পারেননি, এর জন্য আর কি। তো এটা আর কোনো সেতু না, এটা হচ্ছে পদ্মা সেতু। অনেকেই পদ্মা সেতু দেখতে এসেছেন, অনেকেই আসেননি, তো তাদের উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা। তো যারা আসেননি তারা অনেক মিস করেছেন, কারণ এত সুন্দর একটি সেতু, আমার কাছে অনেক ভালো লাগে এই সেতুটা। আর যখন পদ্মার উপর দিয়ে যায় গাড়ি, তখন দেখতে আরও ভীষণ ভালো লাগে। তো আমি আমার বাবার বাসায় যাচ্ছিলাম, তো আমার বাবার বাসা হচ্ছে যশোর, আর আমার শ্বশুর বাড়ি মানে রাফসানদের বাড়ি হচ্ছে ঢাকা দোহার নবাবগঞ্জ। অনেকে হয়তো বা চিনেন, অনেকে হয়তো বা চিনেন না, এই আর কি। তো সবাই দেখুন কত সুন্দর একটি দৃশ্য, প্রাকৃতিক দৃশ্য, এর কোনো তুলনা হয় না বলতে গেলে। তো সবাই দেখুন, আমার রাফসানের জন্য সবাই দোয়া করবেন বেশি বেশি করে, যাতে ও সবসময় সুস্থ থাকে, আল্লাহ তাআলা ওকে সবসময় জানি ভালো রাখে, এই আর কি। আর আমার এই ভিডিওতে যদি কোনো ভুল হয়ে থাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আপনারাও মানুষ, আমিও মানুষ, মানুষ মাত্রই ভুল হতেই পারে এই। আর যারা যারা যশোর থেকে দেখবেন তারা অবশ্যই কমেন্ট করবেন, এবং যারা যারা দোহার নবাবগঞ্জ থেকে দেখবেন এবং তারাও একটু কমেন্ট করবেন। আমি দেখতে চাই কারা কারা যশোর এবং দোহার নবাবগঞ্জের মানুষ আছে, এই আর কি। তো সবাই দেখুন, আর আমি আর কিছুই বলতে চাই না, কারণ আপনারা রাস্তাটা এখনই একটু দেখুন, আমার কাছে অনেক ভালো লাগে। তার কারণ রাস্তাটা অনেক খালি, নিরিবিলি একটা রাস্তা, কোনো জ্যামজট নাই, আর অনেক জোরে গাড়ি চলে, দেখতেও ভালো লাগে তার ভিতরে। আর দৃশ্যটাও অপূর্ব একটি দৃশ্য, এর কোনো তুলনা হয় না। তো যারা যারা দেখেননি অবশ্যই দেখবেন এবং কমেন্ট করবেন ভিডিওটা কেমন হয়েছে। আর যদি আমার এই ভিডিওতে কোনো কিছু ভুল হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আমার অনুরোধ রইল আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য।